Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pakhir dustumi লাইভে তোমাদের সবাইকে স্বাগত। পাখি তো আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে সেই 5টায়, তারপর এখন রেডি হয়ে কাজ নিয়ে বসে গেছে। তোমরাও সবাই চলে এসো। বলো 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 সবে, তুমি হাত জোর করো, হাত জোর করো তুমি। বলো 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 সবে, শত বিনা বেনু রবে। তুমি বলো, তুমি বলো মা, তুমি বলে দাও, বলো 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 সবে। গাইছি, তুমি গাও আমার সাথে গাও। ভারত আবার বলো, ভারত আবার বলো, সবাই শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে। তারপর কর্মে মহান হবে, নবদিন মণি উদিবে আবার পুরাতন এ পুরবে। বলো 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 সবে, শত বিনা। ওটা পরে শোনাবো, হ্যাঁ গানটায় কপিরাইট চলে আসবে। আধার নিশার বক্ষে যেমন তারা জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও, জাগিয়ে দিয়ে কাঁদন বাঁধন ভাগিয়ে দিয়ে রাম দিয়ে যাও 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 গো এবার যাবার আগে তোমার আপন রাগে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে। নাও রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে, যাবার আগে যাও গো এবার জাগিয়ে দিয়ে। মুখটা মাঝে মাঝে তুলে দাও। হিসু, তো হিসু করলে মা, আবার হিসু পেয়ে গেছে। এই কাজটা করবে না? না বসিয়ে দাও। জোর পেয়ে গেছে? হুম, আগে করে আসবে। ও হয়েছিল তো, ম্যাচ হয়েছিল তো, ম্যাচ হয়েছিল তো, ম্যাচটা করে দাও। পারবে না? হিসু পেয়ে গেছে আগে, জোর করে পেয়ে গেছে, চলো করে আসবে, চলো। ও এখন হিসু পেয়ে গেছে, কাজ করতে এখন পারবে না, বলেই দিয়েছে। এত সুন্দর করে কখনো বলে না, কিন্তু আজ যখন বলেছে ওটা তো অবশ্যই করিয়ে আনতে হবে। দেখলে জিনিসগুলো সব তুলে তুলে আবার গুছিয়ে দিল। বেশ ওঠো, দাঁড়াও এই হিসুটা করিয়ে আনি।
চলো ওইদিকে চলো, আস্তে, কিছু ছড়াবে না, কিছু মনে করো না তোমরা, একটুখানি অপেক্ষা করো, ওকে এক্ষুনি নিয়ে চলে আসছি। চলো। স্পেশাল বাচ্চা সবসময় তো বলতে পারে না, আর এখনো বলেছে, বিশেষ করে যখন বায়না হয় তখন তো <clears throat> বলতেই পারে না, বলবেই না, তখন জোর করে হিসু করে দেয়। বলতে পারলে বেশি আনন্দের, কিন্তু সবসময় সে সৌভাগ্য আমাদের হয় না। কি বাবা? বন্ধুরা, ও তো সেরিব্রাল পালসিতে আক্রান্ত বাচ্চা, আর ও তো হাতের সমস্যা আছে, পায়ের সমস্যা আছে, বুদ্ধির তো সবার আগে। তারপর আমরা বাবার বাড়িতে থাকি মেয়ে নিয়ে, আমি কোনো রোজগারও করি না, তাই তোমরা আমাদের পাশে থেকো। আমার মেয়ের যাতে চিকিৎসা খরচ চালাতে পারি, ওকে সুস্থ জীবন দিতে পারি, সেই জন্য আমাদের পাশে তোমরা সবসময় থেকো। তোমাদের ভালোবাসায় আমাদের সোনার জীবনকে সুস্থ স্বাভাবিক করে তুলতে পারবে। কি বলছো বাবা? হয়ে গেছে মা? কাছে যেতে হবে বাবু? মা হয়ে গেছে? আর একবার আসি ওকে নিয়ে। হয়ে গেছে, হয়ে গেছে বাবা, হয়ে গেছে।
চলো, এই তো দেবো তো ছেড়ে দাঁড়াও, চলো। বন্ধুরা দুঃখিত, ওর কাজটা হয়ে গেছে। এবার কোনটা, এইটা না এইটা, এইগুলো বইটা, বলো বইটা, বলো বইটা, বলো বইটা মা, এই তো বই। বেশ, এইটা করে নাও, দিয়ে বইটা নেবে, তোমার কোলের কাছেই রেখে দিয়েছি, না দি দাও। হ্যাঁ ওইটা মিলেছিল, এইটা মেলেনি। তুমি কিন্তু আমাকে পরীক্ষা করছো। না মেলেনি, মিলেছে বন্ধুরা, দেখো তো তোমরা মিলেছে কিনা। ও আমার পরীক্ষা নিচ্ছে বারবার। যদি মাতে মহাকাল উদ্দাম জটা জাল, ঘরে হয় লুণ্ঠিত ঢেউ ওঠে উত্তাল, হয় না কুণ্ঠিত তালে তারে দিও তাল, জয় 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 গান গাইও, হাই মারো মারো টান, হাইও হাইও হাইও, খর বায়ু বায়ু বেগে চারিদিক ছাই মেঘে, গগনে না খানি বাইও, ঘরে বারে বারে ঝনঝন। হয়েছে বন্ধুরা, দেখেছো সব কটা মিলেছে কিনা? ও চলে গেছে পাশে, দেখো সবগুলো মিলেছে কিনা। হ্যাঁ ও বলে দিয়েছে কিন্তু। হ্যাঁ শৃঙ্খলে বারে বারে ঝনঝন ঝঙ্কার, শৃঙ্খলে বারে বারে ঝনঝন ঝঙ্কার। না বসিয়ে দাও।
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও। আমি তো ছেড়ে দিতে চাইছিলাম, কিন্তু ছাড়ছিলে না। সমান থাকবে, নাহলে পড়ে যাবে। তুমি কবে নিজে বসাবে সোনা? কবে নিজে নিজে বসাবে? বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। এটা এটা গণেশ বন্ধু তোমার। Pick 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 pick. এটা তোমার গণেশ বন্ধু, এটা শুকর। এটা কি মাছ? আচ্ছা নিতে হবে না, আমার হাতে দিয়ে দাও। আর এটা কি? গন্ডার, গন্ডার। নেবে না? দিয়ে দাও। এই নাও, এটাই নিতে চেয়েছিল তো দিয়ে দিয়েছি। এইটা, এটা নেবে না? চাও না এটা? এটাও ও চাইছে না আজকে আর। এ দেখো, এটা লাল রং, তুমি চাইবে না। এটা গোলাপি রং, হলুদ রং, সবুজ রং, নীল রং, কমলা রং। বেশ, এইটা করে নাও, এটা করে নাও। আর তো কিছু নেই। নেবে? বসিয়ে দাও। এটা হাতি, হাতির ওপরে ঘোড়া বসবে। হাতি টকবক টকবক। এইটা। তারপর বাঘ মামা বসবে ঘোড়ার পিঠে। বাবা, এই সেই ইঁদুর আর ইয়ের গল্পটা জানিস তো? সিংহ আর ইঁদুরের গল্প। একদিন একটা সিংহ ঘুমাচ্ছিল, তারপর ইঁদুরটা কোথায় ঢুকেছিল? সিংহের নাকের মধ্যে। তখন সিংহের ঘুম ভেঙে গিয়ে গর্জন করে উঠলো, বললো, কে রে আমার ঘুম ভাঙিয়ে দিলি? আজ আমি তোকে খেয়েই ফেলবো। ব্যাস, থাবাই করে ধরেছে। তখন তুই ইঁদুর ভয়ে কাঁপতে কাঁপতে বলছে, মহারাজ আমায় ছেড়ে দিন, আমিও একদিন আপনার উপকার করব। তখন সিংহ বলছে, এইটুকু প্রাণী, তুই আবার আমার কি উপকার করবি? বলে সিংহ ইঁদুরকে যাই হোক মায়া হলো ছেড়ে দিল। দিয়ে একদিন কি হলো, ইঁদুর জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, হঠাৎ করে দেখছি বিশাল গর্জন আসছে।
তখন কোথা থেকে আওয়াজটা আসছে দেখি তো, ঘুরতে ঘুরতে গিয়ে দেখলো সেই সিংহ যে একদিন ওর প্রাণটাকে ফিরিয়ে দিয়েছিল। তখন ও তাড়াতাড়ি করে গিয়ে ছোট্ট ছোট্ট দাঁত দিয়ে কুট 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 করে গোটা জালটা কেটে ফেললো। সিংহ তো শিকারির জালে আটকা পড়েছিল, যখন গোটা জালটা কেটে ফেললো তখন সিংহ বাইরে বেরিয়ে মুক্তির আনন্দে খুব খুশি হয়ে বলল, আজ থেকে তুই আমার বন্ধু, তোর আমার পিঠে যেখানে খুশি উঠতে আর ভালো লাগে, তুই আমার সঙ্গে খেলা কর। ব্যাস এটা হয়ে গেল। আচ্ছা তুই সবেতে বলছিস নেবো না, ঘ্যান ঘ্যান করছিস। ওই রকম না, ওই রকম না, আমি দেখাচ্ছি কেমন, দেখো। তুমি ছাড়ো, আমি তোমায় করতে বলিনি, আমি তোমায় করতে বলিনি, হাতও দিতে বলিনি, তুমি শুধু তাকিয়ে দেখো কেমন করতে হয়। এটা এইরকম, এটার মধ্যে স্টিকটা এরকম গেঁথে দিতে হয়। দেখো দেখো, কিচ্ছু বলবো না আমি। এটা একটা দিলাম, একটা, এই যা আমিও তো ঢোকাতে পারছি না, একটা। এবার কটা দিলাম? দুটো। এবার কটা দিলাম? তিনটে, চারটে, পাঁচটা, নিতে হবে না, ছটা, ছটা, সাতটা। আমি কি তোকে নিয়ে দিয়েছি না তোকে আমি কাজ করাচ্ছি? আমি তো নিজে করছি, আমি পড়াশোনা করছি। তুই আমার চুল ছাড়, চুল ছাড়, চুল ছাড়। সবাই দেখছি, ছি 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 ছি। বলতে গুড মর্নিং, সবাইকে বলে দাও তো গুড মর্নিং, সবাইকে বলে দাও তুমি চুলে হাত দিতে নেই, চুলে হাত দিতে নেই, বলে দাও গুড মর্নিং। আচ্ছা ও কাজ করবে না বন্ধুরা, আমি কাজ করি, তোমরা দেখো। আটটা, কটা হলো? 1 2 3 4 5 7টা হয়েছে, 7টা, 8টা, 9টা, 10টা, 10টা দিয়ে দিয়েছি। ব্যাস, খুঁজে না, খুঁজে পাবো না। বলো, আমি সরিয়ে দিচ্ছি, ব্যাস ব্যাস আমি সরিয়ে দিচ্ছি, তুমি থামো, তুমি থামো, আমি সব সরিয়ে দিচ্ছি। ব্যাস, এবার বলো কি চাইছো, কি চাইছো? রঙের বই নাও, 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 রঙের বইটা নাও, তুমি নাও।
এটা বলতে হয় না।
আচ্ছা আমি পছন্দ হয়নি সরিয়ে দিচ্ছি, পছন্দ হয়নি একদম সরিয়ে দিচ্ছি। এই তোরা চলে যা, ওর কিছু পছন্দ হয়নি, তোরা একদম চলে যা, ওকে ডিস্টার্ব করিস না। বাবা ও হচ্ছে পাখি রানী, হ্যাঁ সবাইকে কিন্তু লঙ্কায় নিয়ে চলে যাবে, চুরি করে নিয়ে চলে যাবে লঙ্কায় রাবণ দাদার কাছে, বুঝবি তখন। আমি বলে দিয়েছি। আচ্ছা ক্ষমা করো মা। এবার কি বলো, তোর এত রাগ?
স্কুল গিয়ে কি বলবো আমি স্যারকে? যখন পড়াতে বসায় ও আমার চুলের মুঠি ধরে আমাকে মারে। স্যার কেমন রাগী বলতো, মায়ের গায়ে হাত তুললে কি করে বলতো? ওইখানে আটকে রেখে দেবে স্কুলের ঘরেতে, খেতেও দেবে না, মায়ের কাছে আসতেও দেবে না, চুপ করে সামনে বসিয়ে রেখে দেবে। তখন কি হবে? মামা করে কাঁদবি না তো? হুম, কি রে, কি একটা সুন্দর করে রং কর তাহলে। হুম, কোনটা? সিংহ রং করবি? বাচ্চা সিংহ, তবে দাঁত বেরিয়েছে তো দুটো। কি হয়েছে? হ্যাঁ, ও কোথায় যাচ্ছে জামা প্যান্ট পরে? সিংহ মামা কোথায় যাচ্ছে জামা প্যান্ট পরে? কলকাতায় কি করতে যাচ্ছে গো? আচ্ছা, ওই সিংহটা জামা প্যান্ট পরে কি করতে যাচ্ছে বলো তো? হুম, ওই সিংহটা যাচ্ছে। বলছি তুই কাজ করবি না? করবি? তাহলে কর। এটা করবি? করবি? হ্যাঁ না না বল। হ্যাঁ, করবি না? করবি না বলছি। ওটা তো তোর ভালুক মধু দিতে এসছে, ওদের মৌমাছিটা ভালুকটাকে। ভালুক কি খেতে ভালোবাসে বলতো? জানিস? মধু খেতে ভালোবাসে ভালুক, এত মধু খেতে ভালোবাসে, মৌমাছিটা নিজে মধু নিয়ে চলে এসেছে। দেখেছিস কত ভালোবাসে? আর তুই আমাকে সবসময় মারিস, আমি তোর মা হই না? আমি ভাল্লুক দেখতে? আমি একটা ভালুকের ছেলে? আমি একটা ড্যাডি ফিঙ্গার? আমি মাম্মি ফিঙ্গার? ড্যাডি ফিঙ্গার কি করে হব?
ভাই ছিল।
কার ভাই ছিল? গল্পই বল আমাকে শুনি। একটা পেঙ্গুইন ছিল। তারপর কি হলো? তারপর একটা পেঙ্গুইন ছিল, একটা ইঁদুর ছিল। গল্প বলছি বন্ধুরা, শুনবে কিন্তু মন দিয়ে। একটা সিংহ ছিল, একটা ইঁদুর ছিল, একটা বাঘ ছিল। তারপর? ওরে বাবা, শুনতে পেয়েছো? বাঘটা হালুম করেছে। তারপর কি হলো? কি হয়েছে? আবার কি? আবার গন্ধ? কন্ডল আবার কি? কাণ্ড? ভূমিকম্প হয়েছে। আচ্ছা, আবার গরিলাও চলে এলো। বনে সব প্রাণীরা চলে আসছে, কি করবে অত প্রাণী আমিও জানি না। তারপর
তারপর
তারপর কি এসেছে? কি গরিলা? ফুতুর গরিলা?
না, বাড়িতে একটা করে থাকে।
তাহলে এই বাড়িতে একটা গরিলা থাকে, দিয়ে কি হয়েছে? গরিলাটা কি করেছে?
বাড়িতে বসে মাংস খাচ্ছিল।
ও গরিলা গোয়াল বাড়িতে বসে মাংস খাচ্ছে, গরিলা মাংস খায় না। তুই ইয়ে কর, এইগুলো দে, নিতে হবে না। কোন রংটা পছন্দ? একটা, দুটো, আমায় 10টা দে। 10টা নয়, একটাই দে, যে কোনো ছেড়ে দে। করবি না তো? করবি না? হ্যাঁ কি না বলে দে। তুই শুধু বল, বল করবি কি করবি না? করবি না, ঠিক আছে। সবাইকে টাটা বলে দে। ভালো করে তাকা, তোর মুখটা কেউ দেখতে পায় না কোনোদিন। বল, বল কি বলবি? বল, বল তোমরা সবাই ভালো থেকো বলে দে। আমার তো জ্বর হয়েছে, বলো, বলো আমি ছুটি নিচ্ছি, আমার জ্বর হয়েছে, বলে দাও, বলো। হ্যাঁ ও ছুটি কেন গো, তোমার জ্বর হয়েছে? বলে দাও, প্যান্টের দড়ি টানতে নেই, বলো আমার জ্বর হয়েছে, বলে দাও, বলো আমার জ্বর। ও ছুটি, কিন্তু কেন ছুটি বলে দাও, বলো আমার জ্বর, বলো জ্বর, বলো একবার, বলো, বলে দাও, বলো আমার জ্বর। বন্ধুরা জ্বর হয়েছে, আর চাপ দেবো না। দেখতেই পেলে কীভাবে দুষ্টুমিটা করলো, একটার পর একটার কিছু লেগেই ছিল। এখনকার মতো live এখানেই শেষ করছি, পরের লাইভে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। আর একবার বলে দাও টাটা, টাটা, টাটা বলে দাও, টাটা।